আমরা এখন অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্তে। এই সীমান্ত মূলত সকাল থেকেই উত্তেজিত। স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন, বেলা 11টার দিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ভারতের প্রায় 600 নাগরিক নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েন। তাদের অভিযোগ, বাংলাদেশিরা তাদের গম কেটে নিয়েছেন। এমন অভিযোগে বাংলাদেশি আম গাছ সহ বিভিন্ন ফসলের ক্ষতি করেন তারা। এ সময় বিজিবি এবং স্থানীয় বাসিন্দারা তাদের তেড়ে দিলে তারা মূলত পালিয়ে যান ভারতে। এখন বর্তমান আপনারা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, বাংলাদেশি বিজিবি বাংলাদেশের অভ্যন্তরে পাহারা দিচ্ছেন এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদের অভ্যন্তরে পাহারা দিচ্ছেন। পরবর্তীতে তাদের মধ্যে আরও উত্তেজনা বিরাজ করলে তারা মূলত টিয়ার সেল এবং তীর ধনুক দিয়ে বাংলাদেশিদের ক্ষতি করতে চেয়েছিলেন। এ সময় বাংলাদেশি প্রায় 30 থেকে 40 জন ব্যক্তি আহত হয়েছেন। বর্তমান পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। তো এই ছিল আমার কাছে চৌকা সীমান্ত থেকে সর্বশেষ।